আব্বা তুমি কোনো চিন্তা করো না, আমি খালি রাতে বিমান উড়ামু, তুমি খালি সুদের উপর ঠেলা লাগাও।
ঠিক আছে তাই বাবা।
ইয়াস।
তোমার তো আকাশে আজকে বিমান দেখতেছি না।
আমার জোর হয়েছে, তোর কথা ভাঙলাম আমি।
ইতি অনলাইনে বিমান চালক মোহাম্মদ আরিফুল।
আল্লাহ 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 আল্লাহ, ফাটিস নে ফাটিস নে ফাটিস নে, আল্লাহ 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 আল্লাহ, ইয়াস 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 ইয়াস
এ বাবা তোর কি হয়েছে? তোর কি হয়েছে?
ইয়াস। আব্বা আমি বিমান উঠেছি, বিমান বিমান।
আরে বিমান তো আকাশে উড়ে, তুই ঘরের মধ্যে তুই কিভাবে বিমান উড়ে নিবি?
আব্বা ওটা ওই বিমান না, ওটা হলো অনলাইনের বিমান। 1 লাখ টাকা 100 টাকা আমি স্পেন দিয়ে 1 লাখ টাকা পাইছি। ইয়াস। না শোনা কে, না শোনা কে আব্বা, এ কেউই পাবো না, কোনো মায়ের কোথা নাম করতে পারবো না।
ও তাই তো বাবা। এই আমি 1 লাখ টাকা না, আমি সুদে লাগাবো, সুদ 1 লাখ টাকা 2 লাখ টাকা পাবো আমি।
আব্বা তুমি কোনো চিন্তা করো না, আমি খালি রাতে বিমান উড়ামু, তুমি খালি সুদের উপর ঠেলা লাগাও।
ঠিক আছে তাই বাবা।
ইয়াস।
কালকে তো লাল লাল হইতাছে, যাও তো নাকবই। বাবা এত ভাব ভাই।
এই ভাবের কি দেখছস? আমার পোলা পাইলট পোলা, আমি পাইলটের বাপ। গতকাল বিমান চালে 1 লাখ টাকা কামাই করছি। 1 লাখ টাকা কি জিনিস দেখছস? আমি ওই গরমে চলতেছি, রাস্তা উঠছে না, আমার কিছু দেখি না। স্যার
ভাই, আপনার বলা কোনটি বিমান চালায়?
আরে বিমান আকাশে চলে, মা বিমান কি পানিতে চলে কি? সাইকেল কথার পরে সাইকেল চলে কি রে? আজকে তো আকাশে বিমান দেখতেছি না। ফোন দিই। হ্যালো বাবা, তোমার তো আকাশে আজকে বিমান দেখতেছি না। আচ্ছা আচ্ছা, ভালো করে চালাই যাও, কিন্তু আজকে টাকা বেশি ইনকাম করা লাগবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই সেংরা, আমার ফুল না কালকে বিমান চালিয়ে 1 লাখ টাকা কামাই করছি, আকাশে উঠেছে কি বলতো? তোর ফোলা হইলে আমার কাছে পাঠাই দিস, আমি পাইলট বানিয়ে দিব। সেইভাবে আমি চলতেছি।
সেই জন্য তো গিয়ারে আছে।
ওই দেখ ওই দেখ, জোর হইতেছে।
এ পাইলট পোলা, এ জুয়ারু,
এ দিকে
এ থাম, এ থাম, এ থাম তো। ওই আমার জোর হয়েছে, তোর কথা ভাঙলাম আমি। এ আমার জোর হয় ওই।
কে তোর বাপই তো রাস্তা দিয়ে কইতেছে আমার বেড়া পাইলট পোলা বিমান উড়ে।
এ আমার সাথে তো কইছে আমি অনলাইনে গ্রাফিক ডিজাইন করি, আমি মন থেকে ইনকাম করি, আইছে আমি জোর খেলাই।
নিজের বাপ রাস্তা দিয়ে কয়ে বেড়াইতেছে, তার কিছু হয় না।
তোমার কইছে এই সাথে তুই থেকে
আচ্ছা থাক থাক, বাদ দাও।
তোরা বাদ ছিলাম না একবার আমি। আমার কি জোর হয় রে?
বাদ দে যা।
এ ক ক ক ক
এ পাইলট।
এ মা আব্বা গো, এ আব্বা বাড়াইছে আছে মাথাটা আমার গরম খেয়ে দিল রে।
বাপ তো ঘরে। এই বাবা, আজকে এত সকাল আইছো কে? আমি তোমার আকাশে দেখতেছি আমার পোলাতে বিমান চালাতেছে না। আজ কয় লাখ টাকা ইনকাম করছো?
কেসালটা শুনছ? কালকে বলে তুমি রাস্তা রাস্তায় কইছো, তুমি হলান দিকে কালকে তুমি রাস্তা রাস্তায় কইছো আমার পোলা পাইলট পোলা, আমার পোলা আকাশ দিয়ে বিমান ওড়ায়, এই বলে কথা কইছো তুমি।
আমি না খুশিতে সুধীর ভাই হয়ে না সবাইকে আমি কয়ে ফেলেছি,
তোমাকে এই কথা কেন খবর কইছি? হ্যাঁ তুমি দেখলা কেরা খবর কইছে কথা তোমার?
না বুঝে কয়ে ফেলেছি।
বুঝার মানে না তোমার কেরা খবর কইছে কথা, বুঝার মানে তোমার কোন হালাই করে হালা তোমাকে এই কথা খবর কইছে? তুমি এদিকে হল্লা একের মাথাটা গরম খেতে আমি যে নেয়ার পর থেকে না শুনি এই কথা, কথা বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, আর কমো না।
হ্যাঁ এ বুঝাও তুমি মা, আপা বুঝাও তুমি, হালার মূর্খ কইলে।
আচ্ছা গো, পোলা কি না জানি কাম করে মানুষে কোয়া যাব না, দেখ পাইতো না।
আব্বা তুমি তো সবটাই সুদের উপর না গায়ে হালাইছো,
হ্যাঁ হ্যাঁ তাই তো, এক মাস না গেলে তো দিব না।
এন যে আমার বিমান উড়বার টেহা নাই, এন আমি কি করব?
টাকা নাই?
না বলছেন ওই সাইফুল মেম্বার আছে না, ওই তো সুদের উপর টেহা না গায়, ওই থেকে 10 লাখ টেহা নিয়ে হোক।
হ্যাঁ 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 হ্যাঁ। কি 10 লাখ টাকা?
সিলোকে অবাক করে এবার সিলোকে এক মাসের মধ্যে আমার ইনকাম হয়ে যাবো গা, এক স্পিনেই বিমান উড়াবো না, এক স্পিনে শেষ করে দিয়ে যাবো, বুঝো না?
বুঝিস কিন্তু।
আবার জিগে তুমি যাও, এই যে কাউকে এই কথা কবা না, বুঝছো? চুপ চুপ করে নিয়ে আবার যাও।
আচ্ছা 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 ঠিক আছে। মেম্বার সাহেব আসসালামু আলাইকুম। 10 লাখ টাকা লাগতো সুদের উপরে।
এই নেন আপনার 10 লাখ টাকা।
টাকা কবে দিবেন?
মেম্বার সাহেব এক মাস পরে দিতেছি।
যান, আপনি 10 লাখে 50,000 টাকা লাভ দিবেন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আরেকটা কথা, সময় মতো টাকাটা না দিবার পাইলে গরু ছাগল হাঁস মুরগি জায়গা জমি যা আছে সব আমার। আমি এইভাবেই টাকা দিই, এটাই আমার নিয়ম।
মেম্বার সাহেব চিন্তা করেন না, সময় মতো টাকাটা পাওয়া যাবেন।
মুখের কথায় বিশ্বাসী না, ছোট্ট একটা স্বাক্ষর দিয়ে যান।
হায় আবার সেই স্বাক্ষর দেন গো।
হ্যাঁ।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ ভালো হয়েছে।
এবারে টাকা নিয়েছি,
কত নিয়ে এসো?
10 লাখ টাকা নিয়েছি, কিন্তু টাকা নিয়ে এলাম স্বাক্ষর দিয়ে টাকা নিয়ে এলাম, স্বাক্ষর ছাড়া টাকাই দেয় না।
ভালো হয়েছে। তোমার ফির কেন সাক্ষ্য দিবার কইছে? কি কয় রে?
এ বাবারে ভালো করে বিমান উড়াইস যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। 10 লাখ টাকা বাড়ি গেছে না, ভালো করে বিমান চালাই।
ঠিক আছে, তুমি কোনো টেনশনই করে না, যাও। এত ব্যথা দরকার, যাও। একবারে বড় সড়ো একটা স্পিন মারিয়ে দেবো। ইয়াল্লা ইয়াল্লা রে, ইয়াল্লা ইয়াল্লা, এ খোদা রে, এ খোদা রে, একবারে 5 লাখ টাকা শেষ রে। ইয়াল্লা, কি কাম হলো? 5 লাখ টাকা একবারে খাপাত করে খাইল দিল রে, 10 লাখ টাকা একবারে খাপাত করে খাইল দিল রে। আব্বা কালকে টিয়া তুলে নিল সুদূর উপরে, আমি কি করবো? আল্লাহ আল্লাহ রে, এটা কি কাম হলো আল্লাহ রে, আল্লাহ।
সব শেষ, আমার সব শেষ রে, শেষ শেষ করলাম রে আল্লাহ।
আব্বা আব্বা,
তোর কি হয়েছে? হ্যাঁ
আমি তো 10 লাখ টাকা শেষ করে লাগছি, একটা স্পিনে 10 লাখ টাকা চারত করে কাটে নিছে।
এই 10 লাখ টাকা কিভাবে শেষ করলো রে? আমি এই 10 লাখ টাকা কিভাবে পরিশোধ করবো? এই সাইফুল ব্যাপার তো আমার সাক্ষ্য দিয়ে আমি টাকা নিয়েছি, টাকা দিব না বলে তো আমার জায়গা জমি সব সম্পদ গরু ছাগল সব নিয়ে নেবো।
আব্বা, ও আব্বা, তুমি চিন্তা করো না, আমি দেখতাছি কি করা যায়। মা, ও চিন্তা করো না, আমি দেখতাছি, আমি দেখতাছি, আমি দেখতাছি।
কি বিমানে চালালো রে, এই বিমান চালাইয়া অ্যাক্সিডেন্ট করে সব শেষ করে দিল আমারে। এটা আরিফ, আরে কই গেল ফোলাটা রে?
আরে কই গেল পোলাটা রে?
হায় হায়, কই গেল? এই টেবিলে কি রেখেছে? আল্লাহ, আব্বা আমাকে তুমি ক্ষমা করিও, আমি অনলাইনে জুয়া খেলেছিলাম, তা তোমাকে কোনো দিন বলি নাই। জানি বললে তুমি আমাকে সাবধান করতে। আমি টাকার লোভে পড়ে আজ আমি সব কিছু হারিয়ে ফেললাম এবং তোমার সয় সম্পত্তি নষ্ট করিলাম। আমাকে ক্ষমা করো, আমি মৃত্যুর পথ বেছে নিলাম। ইতি অনলাইনে বিমান চালক মোহাম্মদ Ariful Islam.
আরে।